আমি তোমাদের এই ছকটা থেকে আমি এক জোড়ায় কাজ দিছিলাম, এবার জোড়ায় কাজ থেকে এখানে এসে তোমরা দুইজন করে একজনে লিখে লিখে দেখাও এবং লেখাটা যেন নির্ভুল হয় চেষ্টা করো। এই দেখো এখানে কি বলছে, সূচকের সম্পর্ক পড়ে বলো কি বলছে।
সূচকের সম্পর্ক লগের মাধ্যমে প্রকাশ করো। সূচকের সম্পর্ক, লগের সম্পর্ক।
হ্যাঁ
তারপরে
এখানে কত আসবে?
এখানে 4
4 লেখো, 4
সমান লগ ভিত্তি 3, তারপর আর্গুমেন্ট 81, তারপরে এখানে সূচক 7 সমান লগ ভিত্তি 2 আর্গুমেন্ট 128।
হচ্ছে
সূচক -3 আর সমান সমান লগ ভিত্তি 2 আর আর্গুমেন্ট 1/8।
একটু লেখাটা উপরে লিখলে
এখানে সূচক 1/2 সমান সমান লগ
দেখো এইখানে তোমার একটু সমস্যা আছে না লেখাটা, এই আর্গুমেন্ট লেখাটা একটু উপরে আসা লাগতো। এই লেখাটা তোমার লিখতে হবে কোনে, এই 1/8 এইভাবে লিখতে হবে, এই 8টা এত না, উপরে লিখবা, ঠিক আছে?
একটু উপর, ঠিক আছে।
আর্গুমেন্ট লেখাটা হয়নি,
LOG log আর ভিত্তি 5 আর আর্গুমেন্ট কিউব 5
ঠিক আছে।
5।
সূচকের সম্পর্ক আর লগের সম্পর্কের মাধ্যমে প্রকাশ করো।
হ্যাঁ
তো এটা হচ্ছে সূচকের সম্পর্ক, এসে লগের সম্পর্ক। তো 3
পরের পেজটা লেখা লাগবে, পরেরগুলো সবাই লেখা লাগবে, যে না পারো তাড়াতাড়ি দেখে নাও ওর খাতা থেকে, দ্রুত লিখবে।
মাইনাস 2 3 3 মাইনাস ভিত্তি 2 1 ইকুয়াল √3/1। তো এখানে ভিত্তি হবে -2 1
সমান
ইকুয়াল যে 3
লগ, লগ লেখো, লগ। হ্যাঁ
লগ রুট
ওগো খাতা আর একটা খাতা পিছনে দাও দিতে
3
আর্গুমেন্ট
argument 1 3 1।
1/3। পরেরটা লেখো, পরেরটাও লেখো, পরেরটা লিখে আসো দ্রুত,
এই তো লেখুন
কথা বলে লেখো। 2 সমান কি লগ, দ্রুত পড়তে হবে না।
2 সমান লগ 2 সমান লগ ভিত্তি 2 বেস বা ভিত্তি আর্গুমেন্ট 100।
হ্যাঁ বেস বা ভিত্তি কত? 10। 2 পয়েন্ট কেন? 2 কয়বার লিখলা, ভুল লিখলা না এটা? ওখানে 2 নিচে লগের নিচে আসার কথা ছিল কত? দেখো লেখাটা হয়নি ভালো। এখানে বেস, এখানে বেস কত ছিল? 10 আসবে বেস, বেসটা বেসের মতন লিখতে হবে, নিচে লগের এই জায়গায় লিখতে হবে, অন্য জায়গায় লিখলে হবে না। পরেরটাও লেখো, তুমি ভুল করতেছো, পরেরটাও লেখো।
স্যার কথা না কইলে না।
কথা বলো না কেউ বললে লিখতেছি।
সূচক 5 ইকুয়াল লগ বেস বা ভিত্তি 10 আর আর্গুমেন্ট
সমান লগ বেস কত? 10 আর হয়েছে, কমপ্লিট হয়েছে। দেখো এত সময় আমরা কি করলাম, সূচকের সম্পর্ক থেকে লগের সম্পর্কে গেলাম। তোমাদের পূর্বে ধারণা ছিল এবং জোড়ায় কাজ করে এখানে এক একজন ইয়ে লেখছো, খুব সুন্দর হয়েছে। এবার এই লগ এবং সূচক থেকে আমরা কি লগারিদম, এবার কি লগ সম্পর্ক থেকে সূচকে যাব। আমরা এইখানে যেমন দেখো এখান থেকে এদিকে গেছিলাম না, এবার এদিক থেকে আমরা এদিকে আসব, একই জিনিস খালি উল্টা। মানে এইখানে যেটা লিখছি লিখতে হয়েছে এই লগের সম্পর্কটা এখানে আছে। এবার আমরা সূচকের সম্পর্কে যাব। এবার দ্রুত আবার কয়জন এসে এখানে লিখে দাও, তোমরা আগে কাজটা করছো, এবার লিখে দাও।
সূচকের সম্পর্ক ভিত্তি 2 সূচক 3 সমান সমান
এই বোর্ডটা ধরো না, ঠিক আছে, পরেরটাও লেখো।
8। তারপরে ভিত্তি 2 সূচক 6 সমান সমান 64। তারপরে ভিত্তি 3
আরেকজনের লিখবে এবার, তুমি আসো, তুমি আসো
সূচক 3 সমান সমান 27।
এবার এটা।
লগের সম্পর্ক সূচকের মাধ্যমে প্রকাশ করো।
হ্যাঁ,
লগের সম্পর্ক 4 সমান লগ বেস 10, তারপর 1000, 10,000।
4 সমান 10 মানে 10,000। হ্যাঁ, এবার এটাকে সূচকের সম্পর্কে নিয়ে যাও।
সূচকের সম্পর্কে
হ্যাঁ,
ভিত্তি 10, সূচক 4, 4 সমান বেস বেস না 1000 আর্গুমেন্ট
বেশ না, 1000 লেখো। হ্যাঁ, আর্গুমেন্ট মানে ওইখানে আর্গুমেন্ট ছিল, এখানে সমান 4টা শূন্য। পরেরটাও লেখো,
-4 সূচক
কি লেখা যাবে না? হ্যাঁ,
ভিত্তি 2 সূচক -4 সমান 1/16।
-4 সমান 60, ঠিক আছে। থাক, আসো এবার আসো, আরেকজন লেখো। কি লিখবা বলো, এখানে সম্পর্কটা কি দ্রুত বলো।
লগের সম্পর্ক সূচকের সম্পর্ক। লগের সম্পর্ক 2,
বেস হচ্ছে 2, বেস বা ভিত্তি, হ্যাঁ
বেস 2 বা ভিত্তি সমান সমান
√2।
√2।
পরেরটাও লেখো। তো একটা তাহলে আসো, তুমি আসো।
সূচকের সম্পর্ক
হ্যাঁ, যাও না কেন তুমি যাও।
10 3।
লগের সম্পর্ক থেকে সূচকের সম্পর্ক টি সমান log B argument Y base B argument Y.
হ্যাঁ, log base B সমান 1। হ্যাঁ, এবার সূচকের সম্পর্ক বলো।
এখানে তোমার এইটা পড়তে বলছিলাম না, এই এর 3 নম্বরটা পড়ো আর এই 3 নম্বর ব্যাখ্যাটা পড়ো, ব্যাখ্যাটা ওখানে লিখতে হবে। হয়েছে? আসো। এবার কি আমরা দেখো, আমরা সূচকের সম্পর্ক থেকে লগের সম্পর্কে যেতে পারছি, কোনো সমস্যা আছে? আমরা এবার কি লগ থেকে সূচকে যেতে পারবো? পূর্বে আমি আলোচনার মধ্যে বলছিলাম কি যে লগারিদম কি বোঝে, দুটি সাইন বোঝে, একটা যোগ আর কি বিয়োগ, মানে যোগ এবং বিয়োগ দুটো সাইন, আবার গুণ এবং ভাগ চারটা সাইন, চারটা সাইনকে পরিবর্তন করে দুটো সাইনে নিয়ে এসেছে, যোগকে গুণ করছে আর বিয়োগকে ভাগ করছে, ঠিক আছে?
বিয়োগ ভাগ।
তাই আমরা এখানে যোগকে কি করব, সেই সূত্র অনুযায়ী সূচকে লগের সম্পর্ক থেকে সূচকে গেলাম, সূচক থেকে লগে গেলাম। এই পর্যন্ত আর কোনো সমস্যা আছে?
জি না।
এবার কি সবাই আমরা কমপ্লিট বুঝতে ধারণা নিতে পারছি? এরপর আমরা লগের কিছু সীমাবদ্ধতা রয়েছে, শর্ত, এটা নিয়েও আলোচনা করছিলাম এবং তোমরা এটা আবার উপস্থাপন করো কিভাবে মানে করবে।
শর্ত। তারপর এটা সরাইতে হবে না স্যার? ব্ল্যাক।
এখানে শর্তগুলো কি রয়েছে উপরের লেখাটা পড়ো আগে শব্দ করে,
উপরের শর্ত তিনটি থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি, লগ এর ভিত্তি ঋণাত্মক
তুমি 2 নম্বরটা লেখো, এই 2 নম্বরটা বারবার লেখো, ওই ব্যাখ্যাটা মুখস্থ জানিয়ে লিখতে পারো, লাগে খাতাটা নিয়ে নেবা, সমস্যা নেই।
হতে পারে না।
কি বলছে?
লগ এর ভিত্তি ঋণাত্মক হতে পারে না।
ভিত্তি হতে পারে না, তাহলে এর ব্যাখ্যাটা দাও, ব্যাখ্যা দাও দ্রুত, একটু উপরের মুখ দিয়ে লেখো।
B greater than 0
হ্যাঁ বলো কেন বির মান 0 থেকে ছোট হইতে পারে না, এটা বলো।
মাইনাস বির মান শূন্য থেকে, বির মান শূন্য থেকে ছোট হইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, তারপরে কি?
-3 1/2
হ্যাঁ
3 লগ করলে পাই 1/2 log
এই এখানে ব্যাখ্যা রয়েছে, 2 নম্বরের ব্যাখ্যা, 2 নম্বরে বেশি।
1/2 log ভিত্তি 3 রুট ওভার 3।
হ্যাঁ, এরপর আর কি লেখা আছে?
যেহেতু ভিত্তি -3, যেহেতু ভিত্তি -3 হওয়ার
এইটুকু এইখান থেকে এই ব্যাখ্যা, এই 2 নম্বরের শর্ত এই যে
কারণে রুট ওভার -3
বলো।
অসম্ভব অবাস্তব মান পাওয়া যায়, অবাস্তব মান
অবাস্তব মান পাওয়া যায়
পাওয়া যায়। এভাবে লগের ভিত্তি ঋণাত্মক গ্রহণযোগ্য নয়। এখানে
ছোট করে লেখো কি
লগ এর
সম্পূর্ণটা লিখলে ভালো হয়। ওই দেখে দেখে লিখবে, এখানে বইটা রাখবা, নিচে
ভিত্তি ঋণাত্মক
কারেন্ট তো নেই না
গ্রহণযোগ্য নয়। বি গ্রেটার দেন 0, এখানে বি মানে বি এর মান জিরোর বড় হতে ছোট হতে পারবে না। -3 ভিত্তি পাওয়ার সূচক 1/2 সমান সমান রুট ওভার -3, লগ সমান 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 1/2 ভিত্তি লগ না 1/2 সূচক লগ ভিত্তি 3 রুট ওভার -3। যেহেতু ভিত্তি মাইনাস হওয়ার কারণে রুট ওভার -3 অবাস্তব মান পাওয়া যায়। এখানে লগের ভিত্তি ঋণাত্মক গ্রহণযোগ্য নয়।
হয়েছে। দেখো ও যে ব্যাখ্যাটা দিচ্ছে, তোমাদের দুই একজন আসনি কালকে, আমি এটা নিয়ে তো আলোচনা করছিলাম, তারপরে তো তোমাদের দিয়ে কাজটা নিচ্ছি। দেখো এখানে লেখছে কি, লগের ভিত্তি ঋণাত্মক হইতে পারে না। লগের ক্ষেত্রে কখনোই ঋণাত্মক মান আসতে পারে না। কারণ কি, এখানে কারণটা লেখছে বি মানে গ্রেটার দ্যান বি কি শূন্য অপেক্ষা ছোট হইতে পারে না। যেমন আমরা জ্যামিতির ভাষায় জ্যামিতি শব্দে কখনো ঋণাত্মক শব্দটা শুনছি? ঋণাত্মক জ্যামিতির মধ্যে কোনো চিত্র হইতে পারে না, ঋণাত্মক কোনো চিত্র হইতে পারে না। তাহলে জ্যামিতির সঙ্গে লগারিদমের মিল আছে, তাই ঋণাত্মক কোনো মান গ্রহণযোগ্য নয়। ঠিক আছে, এরপর 2 নম্বর সীমাবদ্ধতা, আর একজন আসো এবং এটা লিখে দাও। বন্ধ করো, বন্ধ
উপলব্ধি হতে পারি যে
বলো কি লিখতেছো?
লগের ভিত্তি
হ্যাঁ,
0 হতে পারে না।
পরের পৃষ্ঠায় তো কাজ রয়েছে, এই সূত্র কয়টা মুখস্থ করো।
না।
এই পরের সূত্র এইগুলো মুখস্থ, সূচকের সূত্র এই কয়টা মুখস্থ করো, দুজনের মুখস্থ করবো, এই কয়টা লিখবা এখান থেকে, যে যে কয়টা নাম্বার লিখতে পারো। হ্যাঁ, সব কয়টাই লেখো।
শর্ত
তোমার এইটা তো 3 নাম্বার, দ্রুত লেখো।
তো সমান সমান
হ্যাঁ, পরের পৃষ্ঠায় দেখো,
যখন
শব্দ করে পড়ো।
বি
হ্যাঁ, এটা লিখতে তো ব্যাখ্যা দিতে হবে, এই কথাগুলোই বলো, বলাটাই ব্যাখ্যা।
বি সমান সমান 0, না নট নেই।
এই এখান থেকে তিনটা তিনটা এক একজন মুখস্থ করো, মানে এই সাইড লেখা রয়েছে, এই ব্যাখ্যাটা তুমি লিখবে।
শর্ত যখন বি সমান সমান 0, বি সমান সমান 0, আমরা জানি
কথা বলো।
আমরা জানি জিরো স্কোয়ার সমান সমান জিরো হলে জিরো হলে
এখানে একটা কথা বলতেছি, এক্স এর পাওয়ার কত? এল গুণ এক্স এর পাওয়ার এন সমান হইছে M plus তাহলে না, হ্যাঁ এইটুকু লেখা।
টু সমান সমান L O G log zero argument zero.
হ্যাঁ মানে না, আমি দুই তিনটা করে মুখস্থ।
তারপরে জিরো ও কিউ জিরো সমান সমান এল ও জি লগ।
পরেরটা লেখো, দ্রুত লেখো, দ্রুত লেখো,
তোমরা তোমরা
বলো, কথা বলো, কি লিখতেছো বলো,
তোমরা কি লক্ষ্য
জোরে কথা বলো। হ্যাঁ লক্ষ্য করছি যে
করেছো যে
3 নম্বর সীমাবদ্ধতা কি বলো, জোরে বলো।
লগের ভিত্তি ওয়ান হতে, লগের ভিত্তি ওয়ান হতে পারে না।
হ্যাঁ তাহলে লেখো দ্রুত।
লগের ভিত্তি, লগ এর ভিত্তি ওয়ান হতে পারে না, ওয়ান হতে
হতে পারে না, দ্রুত দাও, ব্যাখ্যাটা দাও।
পারে না, হতে পারে না। শর্ত B equal 1। আমরা জানি এন এর জন্য
হ্যাঁ জোরে বলো।
পূর্ণ
আমরা জানি যে কোনো পূর্ণ সংখ্যা এন এর জন্য, নাকি যে কোনো সংখ্যা এন এর জন্য কি
যে কোনো পূর্ণ সংখ্যা, যে কোনো পূর্ণ সংখ্যা এন এন এর জন্য,
পূর্ণ সংখ্যা। হ্যাঁ এই সূত্র কয়টা? লগের 10টা সূত্র আছে, আমি দেখাই দিই। এই লগের 1 নাম্বার, 2 নাম্বার, 10টা সূত্র আছে লগের, এই 10টা সূত্র মুখস্থ করে আসবা।
যে কোনো পূর্ণ সংখ্যা এন এর জন্য 1 1 to the power n সমান 1।
হ্যাঁ
সুতরাং
x to power এক্স এর পাওয়ার এম গুণ এন সমান এক্স এর পাওয়ার প্লাস 1।
সুতরাং এন সমান সমান
হ্যাঁ
log base one, argument one।
হ্যাঁ, ওই দ্রুত আছে, দ্রুত লেখা হচ্ছে।
অর্থাৎ আচ্ছা, অর্থাৎ
দেখো, আমাদের এই পর্যন্ত আলোচনায় আমরা কি বুঝলাম? বারবার আমি একটা কথা বলছিলাম যে কখনো এন যদি আমরা যদি 50টা 1 গুণ করি তা ওয়ানের মানের কোনো পরিবর্তন হবে না। তাই কখনো এখানে কি বলছে বির মান 1 হইতে পারে না। বি কোথায়? লগের বেস বি, বি এর মান 1 হইতে পারে না, কারণ 1 যতগুলো গুণ করব সবগুলোর মানই একই থাকবে। আমরা আরও একটা শর্ত বলছিলাম, কোনো সংখ্যা এক্স এর নিচে একটা 1 থাকে, পাওয়ার একটা 1 থাকে, গুণ আকারে একটা 1 থাকে, এই তিনটা 1 কখনো লেখা লাগে না। এই জন্য কখনো লগের ক্ষেত্রে লগের কি বলছে, লগের মানে বেজ 1 এবং ভিত্তি মানে আর্গুমেন্ট 1 হইতে পারে না, এটা হইলে কি হবে, মান 0 হবে, ঠিক আছে। এই জন্য লেখছে লগের ভিত্তি 1 হইতে পারে না, লগের ভিত্তি 1 হইলে কি 0, এই জন্য লগের 1 ভিত্তি কখনো 1 হইতে পারে না। আমাদের এই তিনটা শর্ত কোনো সমস্যা আছে? এর পরবর্তী ক্লাসে বাকিটা আলোচনা করব। ভালো থাকবে সবাই।
তারপর।